ডক্টর ইউনূসকে আমরা জানতাম শান্তির দূত, কিন্তু পরবর্তীতে দায়িত্ব নেওয়ার পরে আমরা জানলাম সে অশান্তির দূত। আমরা জানলাম যে সে একজন সুদখোর, ঘুষখোর, প্রতারণামূলক ব্যক্তি, মিথ্যা কথা বলেন। আজকের এই কথায় প্রমাণ হলো যে তিনি সত্যিকারেই মিথ্যা কথা বলেন এবং তিনি শুধু একা নয়, তার পুরো অ্যাডমিনিস্ট্রেশনই মিথ্যাচারে ভর্তি। তিনি যে
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, মূলত সেটি ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য ভাষণ ছিল। সেইখানে তিনি হঠাৎ করেই বা আকস্মিকভাবে নির্বাচনের যে প্রসঙ্গটি তুলেছেন সেটি নিয়ে যেমন আলাপ আলোচনা আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় আরেকটি বিষয় তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন করিডোর, যেটি Bangladesh এর সঙ্গে রাখাইনের যে করিডোর দেওয়ার কথা, সেটি একেবারেই তিনি উড়িয়ে দিয়েছেন এবং বলেছেন এটি কানে চিল চিলে কান নেয়ার মতো অবস্থা এবং এটি কোনো ভিত্তি নেই, মিথ্যা। এই কথাগুলো তিনি বলেছেন। আপনাদেরকে একটু পেছনে ফিরিয়ে নিতে চাই। প্রথম এই উপদেষ্টা পরিষদের সদস্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি এই বিষয়টি ফাঁস করেছেন যে তাদের এটি নীতিগত পরিকল্পনা আছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে করিডোর দেওয়া হবে, মানবিক করিডোর। এর পরপরই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি একইভাবে বলেছেন জাতিসংঘ এটি চায় বলে দেওয়া হয়েছে। কিন্তু এর পরপরই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, যিনি মাত্র কয়েকদিন আগে গোয়েন লুইস, তিনি বলেছেন যে এখানে জাতিসংঘের কোনো বিষয় নেই, মূলত Bangladesh এটি চায়, Bangladesh এটি নিয়ে কাজটা তিনি করলেন। এই প্রশ্নটি নিয়ে আমার সঙ্গে অতিথি যুক্ত হয়েছেন ডক্টর নুরুন নবী, যিনি যুক্তরাষ্ট্রে আছেন, বীর মুক্তিযোদ্ধা, একুশে পদকপ্রাপ্ত লেখক এবং কাউন্সিলম্যান। তার বিশ্লেষণ আমরা শুনবো যা এই যে চার ব্যক্তির মধ্যে কার কথা সত্য। ডক্টর নুরুন নবী, আপনি যদি একটু শুরু করেন।
ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য। আমি কিভাবে শুরু করব? কারণ ডক্টর ইউনূসকে আমরা জানতাম শান্তির দূত, কিন্তু পরবর্তীতে দায়িত্ব নেওয়ার পরে আমরা জানলাম সে অশান্তির দূত। আমরা জানলাম যে সে একজন সুদখোর, ঘুষখোর, প্রতারণামূলক ব্যক্তি, মিথ্যা কথা বলেন। আজকের এই কথায় প্রমাণ হলো যে তিনি সত্যিকারেই মিথ্যা কথা বলেন এবং তিনি শুধু একা নয়, তার পুরো অ্যাডমিনিস্ট্রেশনই মিথ্যাচারে ভর্তি। তিনি যে ভাষণটা দিয়েছেন ঈদ উপলক্ষে, সেখানেও শুধু এই করিডোরের বিষয় নয়, অন্যান্য বিষয়েও মিথ্যাচার রয়েছে এবং যে সমস্ত কথা তিনি বলেছেন সেগুলো মানে দেশদ্রোহিতার মতো কথাবার্তা উনি বলেছেন। তা আমি আপনার এই প্রশ্নের জবাব দেই, সেটা হলো যে আপনি উল্লেখ করেছেন যথার্থভাবে যে ইউনূস ক্ষমতায় এসেই এসেছিল বিদেশিদের পাপেট হিসাবে এবং কি কি দায়িত্ব স্বার্থ রক্ষা করবেন বিদেশিদের সেটা তিনি জানতেন। সেই হিসাবে তিনি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিয়েছেন একজনকে, চিটাগাংয়ের পোর্ট দেওয়ার জন্য তিনি সমস্ত ব্যবস্থা করেছেন। আর করিডোরের ব্যবস্থাটাও তিনি আগে থেকেই করে ফেলেছেন, এখন মিথ্যাচার করছেন। ওনার অ্যাডমিনিস্ট্রেশনে একমাত্র তৌফিক যিনি অ্যাডভাইজার পররাষ্ট্র, তিনি বোধহয় সত্য কথা বলেছিলেন। তো এই যে ইউনূসের যে নিরাপত্তা অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান, তিনি দায়িত্ব নিয়েই এই ব্যাপারে তিনি উদ্যোগী হন এবং তিনি কয়েকবার কক্সবাজার টেকনাফ ভ্রমণ করেন এবং সেনাবাহিনীর প্রধানকে বাইপাস করে তার সেকেন্ড বা third in command Lieutenant General Kamrul or somebody else, এদের মাধ্যমে তিনি এই ডক্টর খলিলুর রহমান তিনি কক্সবাজার টেকনাফ এরিয়াতে তিন ডিভিশন সৈন্য মোতায়েন করে তাদেরকে দিয়ে এই করিডোরে রাস্তাঘাট তৈরি করেছেন, বা ইন্ডিয়া আমেরিকার সৈন্যরা কোথায় থাকবে তাদের বাসস্থান নির্মাণ করেছেন। Bangladesh এর মিডিয়া তো নাই বললেই চলে, যার ফলে Bangladesh এর মানুষ এই সমস্ত অপকর্ম জানতো না। স্যাটেলাইটের মাধ্যমে ভারত এবং চায়না এগুলো তথ্য প্রকাশ করেছে। যখন জনগণ জেনে ফেলেছে তখন তো সাধারণ জনগণ, পলিটিক্যাল পার্টি, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান, কারণ তিনি এই ব্যাপারে কিছুই জানতেন না, তিনি নিজের প্রেস কনফারেন্সেই বলেছেন যে Bangladesh এর করিডোর, Bangladesh এর সীমান্ত আরেকটা দেশকে করিডোর দেওয়া হয়েছে, আমরা সেনাবাহিনী কিছুই জানে না। এরকম একটা সিদ্ধান্ত, এরকম একটা অনির্বাচিত সরকার নিতে করতে পারে না। এটা এই ধরনের সিদ্ধান্ত একমাত্র নির্বাচিত সরকারই করবে। এইভাবে তিনি প্রবলভাবে এটা বিরোধিতা করেছেন এবং কয়েকদিন আগেও তার আরেক সহকর্মী সেনা ব্রিগেডিয়ার সামবডি, সে বলেছে যে আমাদের এক আমাদের শরীরে এক আউন্স শক্তি থাকার থাকা সত্ত্বে থাকার পর্যন্ত আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব বা আমাদের দেশের কোনো জমি কাউকে আমরা ইজারা দিব না। এখন ইউনূস পড়ে গেছে বিপদে, দেখেছে যে এরকম সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর অধিকাংশ সদস্য এটা বিরোধিতা করতেছে, রাজনৈতিক দল বিরোধিতা করতেছে। তো ইউনূসের যে সমর্থক তাদের তো জনসমর্থন ফোর ফাইভ পার্সেন্টেরও বেশি না। Bangladesh এ রাজনৈতিক দল, বৃহত্তর দল আওয়ামী লীগ এবং Bnp, এদের কম্বাইন্ড সাপোর্ট প্রায় এইটটি পার্সেন্ট। এদিকে সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান এটা বিরোধিতা করতেছে। তো ইউনূস তো এখন মিথ্যা কথা বলা ছাড়া তার কোনো উপায় নাই। তিনি কিন্তু অলরেডি এটা দিয়ে দিয়েছিল, ভাবছে মানুষ জানতে পারবে না, তিনি এটা এটা করে পার পেয়ে যাবে। কিন্তু এখন যখন জনগণ যে জেনে ফেলেছে সেনাবাহিনী কঠোর ভূমিকা নিয়েছে, Bnp এবং আওয়ামী লীগ এই দুইটা বৃহত্তর দল, তারা combining support, they represent almost eighty percent of the population. এখন সে বিপদে পড়ে মিথ্যা কথা বলতেছে। বিশেষ করে তার যে সহকারী ডক্টর খলিলুর রহমান, সে তো যখন পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে আমরা নীতিগতভাবে এটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, সাথে সাথে বললেন যে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি। তার তারপরে তার যে রাজনৈতিক কি বলে রাজনৈতিক উপদেষ্টা অথবা প্রেস উপদেষ্টা, প্রেস প্রেস সচিব, তিনিও এই মিথ্যা কথা বললেন। এখন ফাইনালি ইউনূস বলতেছে যে এটা ডাহা মিথ্যা কথা। এগুলো মিথ্যাচার, কারণ তার চারিত্রিক যে বৈশিষ্ট্য ইউনূসের, এবং সে এই দশ মাসের ক্ষমতা নিয়ে প্রতি পদক্ষেপে প্রতি প্রতি ব্যাপারে উনি মিথ্যা কথা বলেন। যখনই দেখেন যে জিনিস তার বিরুদ্ধে চলে গেছে, তখন অন্য একটা আহ ষড়যন্ত্র করে আরেকটা মিথ্যা কথা বলেন। এইভাবেই তিনি পার পেয়ে যাচ্ছেন। কিন্তু এখন মনে হচ্ছে যে সে ধরা খেয়ে গেছে, এগুলোতে সে আর পার পাবে না। তাকে এই মিথ্যাচারের জন্য তাকে জবাবদিহিতা করতে হবে। এবং তার, আমার মনে হয় যে তার এই মিথ্যাচার, তার এই <clears throat> কি বলে দুর্নীতি, দেশের আইনের আইনের কোনো শাসন নেই, হিউম্যান রাইটস ভায়োলেশন, মৌলবাদীদের উনি উত্থানে সাহায্য করছেন, এই সমস্ত কারণে তার ইতিমধ্যেই পদত্যাগ করা উচিত ছিল। যত তাড়াতাড়ি তিনি পদত্যাগ করবেন তত তাড়াতাড়ি দেশের ক্ষতি বন্ধ হবে। দেশের সার্বভৌমত্ব উনি তো বিকিয়ে দিয়েছেনই বলা যায়। আর উনি যতদিন ক্ষমতায় থাকবেন তত অপরাধ করবেন, দেশদ্রোহিতার কাজ করবেন, দেশের বিরুদ্ধে কাজ করবেন। যার তার ফলে হবে কি, উনি দেশ থেকে পালাতেও পারবেন না, ওনাকে বিচারের সামনে দাঁড়াতে হবে। কাজেই তার ভালোর জন্য, দেশের ভালোর জন্য ইউনূস যদি পদত্যাগ করে তাহলে দেশের যে ক্ষতি, তিনি সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য যে ব্যবস্থা তিনি হাতে নিয়েছেন সেটা বন্ধ হবে এবং ওনার হয়তো মৃত্যুদণ্ড নাও হতে পারে, কিন্তু তিনি যে কাজগুলো করছেন এটা শাস্তি, এগুলো দেশদ্রোহিতা, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, সার্বভৌমত্ব বিকে দেওয়া ষড়যন্ত্র, এগুলোর শাস্তি হলো মৃত্যুদণ্ড। তো এখনো সময় আছে, উনি যত তাড়াতাড়ি পারেন রিজাইন দিয়ে দেশটাকে বাঁচান এবং Bangladesh এর মানুষের এত কষ্ট করে যে দেশ স্বাধীন করেছিল তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে দেশ আমরা অর্জন করেছি, শেখ হাসিনা সরকার গত পনেরো বছরে যে আর্থিক উন্নয়ন করেছিল, বিদেশিদের যে সম্মান আমরা পেয়েছি, সেগুলো ধ্বংসের পথে যাচ্ছে। দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, মব জাস্টিস বা মব কিলিং ইউনুস শুরু করেছে। এই সমস্ত অপরাধের থেকে বাঁচার জন্য তার একমাত্র কাজ হবে যত তাড়াতাড়ি পদত্যাগ করে একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে রাষ্ট্রপতির তত্ত্বাবধানে একটা নির্বাচন দিয়ে দেশটাকে রক্ষা করার, যদি সে সত্যিকারেই যদি দেশটাকে বিক্রি করে দিতে না চায় তাহলে দেশটাকে রক্ষা করার এখনো সময় আছে। ওনার উচিত হবে যত তাড়াতাড়ি পারেন পদত্যাগ পদত্যাগ করে দেশটাকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করা তার একমাত্র দায়িত্ব। আমি আশা করি তিনি আমাদের এই উপদেশ শুনবেন। তা না হলে দেশের যেমন ক্ষতি হবে, তার এবং তার অ্যাডমিনিস্ট্রেশনেরও তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাদের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। ধন্যবাদ। আর ডক্টর ইউনূস তার যে ঈদ উপলক্ষে যে ভাষণে তিনি আরেকটি মারাত্মক দেশদ্রোহী কাজ করেছেন, সেটা হলো Bangladesh এর দেশপ্রেমিক লোকেরা সেনাবাহিনী সহ তারা আমাদের পোর্টকে বিদেশের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে তারা তাদের মতামত জানিয়েছে, প্রতিবাদ করেছে। ইউনূস তার যে সমর্থক সেই সন্ত্রাসী ছাত্র গোষ্ঠী সহ jamat শিবিরকে তার দাবি তাদের প্রতি আহ্বান জানিয়েছে, যারা পোর্টকে বিদেশির হাতে তুলে দেওয়ার বিরোধিতা করেছে তাদেরকে প্রতিহত করার জন্য আহ্বান জানিয়েছে। এটা একটা তিনি গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। এটা একটা দেশদ্রোহিতার কাজ। দেশপ্রেমিক জনগণ, দেশপ্রেমিক প্রতিষ্ঠান, সেনাবাহিনী যখন পোর্ট Bangladesh এর অন্যতম একটা সাকসেসফুল প্রফিটেবল সংগঠন, সেই চিটাগাং পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়ে
আমি একটু যদি আপনাকে থামাই,
বলেন।
সেটি হচ্ছে যে ধরে নেই যদি ডক্টর ইউনূস যেটি বলছেন সেটি যদি ঠিক হয়, তাইলে আগের যে তিনজন বলেছেন সেই কথা, সেই ক্ষেত্রে তো ওনার উচিত যে তৌহিদ হোসেনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কিংবা খলিলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এমনকি জাতিসংঘের যে, আহ, এই যে লুইস, লুইসের বিরুদ্ধেও সে ব্যবস্থা নিতে পারে। তো সেইটার কি কোনো পদক্ষেপ উনি নেবেন কিনা, আপনার কি মনে হয়?
সে নেবে না, কারণ সে তো নিজেই একজন মিথ্যাবাদী এবং সে ষড়যন্ত্র করে ক্ষমতায় থাকার চেষ্টা করছে। তার এই যে করিডোর দেওয়া, প্রথমে মিথ্যাচার বললেন যে জাতিসংঘ এটা বলেছে, কিন্তু জাতিসংঘের প্রতিনিধি বলছে না, we have nothing to do with this. তারপরে সেনা প্রধান বলা হয়েছে যে তাদেরকে সেনাবাহিনীর সেনা প্রধানকে অন্ধকারে রেখে এই ডিলটা করা হয়েছে। এটা ইউনূস যে সরাসরি সে এগুলাকে ডিরেকশন দিয়েছে। তার যে অ্যাডভাইজার আমেরিকান নাগরিক ডক্টর খলিলুর রহমানকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাকে দিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল অথবা অথবা ফাইজুর এদেরকে দিয়ে সেনাবাহিনীর প্রধানকে বাইপাস করে অলরেডি চিটাগাংয়ে তারা এই ব্যবস্থাটা করে ফেলেছে। কাজ শুরু হয়ে গেছে, কাজ সমাপ্ত হয়েছে। এবং একটা মিডিয়াতে দেখলাম যে এই আরাকান আর্মিদেরকে অস্ত্র দেওয়ার জন্য তো এই সেফ করিডোরটা সৃষ্টি করা হয়েছিল। সেখানে টার্কি থেকে প্লেন ভর্তি অস্ত্র এসেছে, সেই অস্ত্র অলরেডি আরাকানদের হাতে পৌঁছে গিয়েছে। তো কাজেই এই এই প্রজেক্টের সাথে যত ইনফরমেশন উনি বা ওনার সহকর্মীরা বলেছে সবই মিথ্যা। প্রথমে একজন মিথ্যা কথা বলবে, যখন এটা ধরা খাবে তখন আরেকজন আরেকটা মিথ্যা কথা বলে বাঁচানোর চেষ্টা করবে। তো কাজেই এই প্রজেক্টের এই রাখাইনে সেফ করিডোর দেওয়ার ব্যাপারে ইউনূস যেমন মিথ্যাবাদী, তার যে ডক্টর খলিলুর রহমান সেও মিথ্যা কথা বলেছে, প্রেস সেক্রেটারি সেও মিথ্যা কথা বলেছে, একমাত্র তৌহিদ যিনি একটা প্রফেশনাল ডিপ্লোম্যাট তিনি হয়তো সত্য কথা বলেছিল যে একটা আন্ডারস্ট্যান্ডিং অলরেডি হয়ে গিয়েছে। তো উনি যেহেতু এখন ধরা খেয়েছেন, এটা চায়না বিরোধিতা করবে, ইন্ডিয়া বিরোধিতা করবে, স্যাটেলাইট পিকচারের সব এই সমস্ত ইমেজ আসছে, যার ফলে উনি এখন মিথ্যাচার করছেন যে এটা চিলের কান নেওয়ার মতো অবস্থা। আসলে তা না, অলরেডি এই জিনিসগুলো ঘটেছে। একদম চিটাগাং পোর্টের ব্যাপারে তাই, সেও এই ব্যাপারে সে বলছে যে এটাকে প্রতিহত করার জন্য ডাক দিয়েছে। অর্থাৎ দেশপ্রেমিক জনগণ, রাজনৈতিক দল, Bnp, আওয়ামী লীগ, তারা বিরোধিতা করছে, সেনাবাহিনী বিরোধিতা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য তার সন্ত্রাসীদেরকে আহ্বান জানিয়েছে। এটা গৃহযুদ্ধের ডাক এবং এটা একটা দেশদ্রোহিতার কাজ। কাজে এই অপরাধ থেকে ইউনূস রেহাই পাবে না। এবং অলরেডি একটা মিডিয়াতে দেখলাম যে বিদেশি কোম্পানি যাদের সাথে আমেরিকার কানেকশন রয়েছে এবং অতীতে বিভিন্ন জায়গায় কম্প্রোমাইজ করেছে আমেরিকার স্বার্থে এই কোম্পানি কাজ করেছে, সেই কোম্পানির লোকজন চিটাগাং পোর্টে এসে অলরেডি ইন্সপেক্ট করেছে কে কোথায়, তাদের স্টাফ কে কোথায় বসবে, কার দায়িত্ব কি হবে। অথচ মিথ্যাচার করা শুরু করছে যে না, এটা আলোচনার পর্যায়ে আছে। আসলে আলো আলোচনার পর্যায়ে না, বাস্তবে অনেক কিছু অনেক দূর এগিয়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় অপরাধ ইউনূস তার ভাষণে করেছে, সেটা হলো এই দেশপ্রেমিক পলিটিক্যাল পার্টি, দেশপ্রেমিক জনগণ, দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের এই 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 বিরোধিতাকে প্রতিহত করার জন্য আহ্বান জানিয়েছে তার সন্ত্রাস বাহিনীকে। প্রতিহত মানে কি? তার মানে শুধু রাজনৈতিক ভাবে না, যে কোনো ভাবে। এবং এটা একটা গৃহযুদ্ধের আহ্বান এবং দেশদ্রোহিতার কাজ। একটা সরকার প্রধান এই কাজ করতে পারে না। আর সেন্ট মার্টিনের কথা তো আমরা আগেই জানি, সেই নয় মাস আগের থেকেই ওইখানে লোকজনের যাতায়াত বন্ধ করা হয়েছে। ওইখানে যে ব্যবসা বাণিজ্য ছিল, যেগুলো ডেভেলপ করেছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। এবং কিছুদিন আগে আমরা ভিডিওতে দেখলাম আমেরিকান সেনাবাহিনী সেন্ট মার্টিনে তারা ট্রেনিং দিচ্ছে, মহড়া দিচ্ছে, ফায়ার ফায়ার ব্রিগেডের ট্রেনিং দিচ্ছে। এগুলো তো হাস্যকর ব্যাপার। তারপরে সেখানে খাবার পৌঁছে গেছে, আমেরিকান চার্জ the affair সেখানে গিয়ে ইন্সপেক্ট করছে। তো কাজেই এই আমেরিকার হাতের যে সে পুতুল, যে কাজ নিয়ে বা যে দায়িত্ব নিয়ে সে এই কাজ শুরু করেছিল, সেই সেন্ট মার্টিন সেফ করিডোর এবং চিটাগাং পোর্ট অলরেডি সেটা সে দিয়ে দিয়েছে। এখন নিজের জনগণের রোষের থেকে বাঁচার জন্য মিথ্যাচার করছে, কিন্তু মিথ্যাচার করে তো বাঁচবে না, কারণ এগুলো তো সত্য প্রকাশ হবেই, হয়ে গেছে অলরেডি। তো ইউনূস, আমি যেটা প্রথমে বলছিলাম যে আমরা জানতাম ইউনূস একজন সুদখোর, আমরা জানতাম ইউনূস একজন কি বলে হিউম্যান রাইটস ভায়োলেটর, ইউনূস একজন মৌলবাদীদের উত্থানের সহায়ক। কিন্তু এখন জানলাম সে একজন মিথ্যাচার, মিথ্যাবাদী। প্রতি পদক্ষেপে সে এবং তার সহকর্মীরা মিথ্যাচার করছে এবং এটা করা তো অস্বাভাবিক কিছু না, কারণ এরা তো দেশপ্রেমিক Bangladesh এর নাগরিক না। তার অ্যাডমিনিস্ট্রেশনে আঠারো জন বিদেশি নাগরিক রয়েছে। ওই দিন মিডিয়াতে দেখলাম ইউনূসের নাকি চারটা দেশের নাগরিকত্ব রয়েছে। তো সে তো দেশের জন্য কিছু করে নাই, দেশের নাগরিকত্ব তার নাই। যার তার যারা অ্যাডভাইজার খলিল রহমান থেকে শুরু করে সবাই বিদেশি নাগরিক। তো কাজেই তাদের কাছ থেকে আমরা দেশপ্রেম বা দেশের স্বার্থ জন্য কাজ করা আশা করতে পারি না। তারা টু স্টার্ট উইথ তারা হলো বিদেশি নাগরিক এবং এই সরকারটাই মনে হচ্ছে একটা বিদেশি সরকার, একটা বাংলা অনির্বাচিত বটেই। এবং আমরা এতদিন জানতাম যে তারা শুধু অবৈধ সরকার, কিন্তু এখন জানি যে রেফারেন্স সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের ভিত্তিতে শপথ নিয়েছিল সেটাও একটা ফলস রেফারেন্স, কারণ ওই সময় চিফ জাস্টিস ক্যান্টনমেন্টে বন্দী ছিল সুরক্ষার জন্য। তো কাজেই সে কোর্টে যায় নাই, কোনো অধিবেশন বসে নাই, ফুল বেঞ্চের অধিবেশন বসে নাই, অথচ মিথ্যাচার করে তারা বলেছে যে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে রাষ্ট্রপতির কাছে কনস্টিটিউশন অনুসারে তারা শপথ নিয়েছে। এটাও একটা মিথ্যাচার। তো কাজেই ইউনূসের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন, তার কর্মকাণ্ড সবই মিথ্যাচার। সত্যের কোনো কোনো আভাস বা কোনো প্রমাণ তার তার কথায়, তার কাজে, তার অ্যাডমিনিস্ট্রেশনে নেই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে Bangladesh এর আমরা এত স্যাক্রিফাইস করে দেশটাকে এত উন্নয়নের পথে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা, যার ফলে Bangladesh কে উন্নয়নের রোল মডেল বলা হতো। ইউনূস সেই ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে গত দশ মাস মিথ্যাচার করে দেশটাকে ধ্বংস করতে যাচ্ছে এবং ধ্বংস হয়েই গেছে। আমি আজকে আলোচনা বিষয় যে সেফ করিডোর যদি একটা বিদেশির কাছে দেওয়া হয় এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে দুইশো সত্তর মাইল বর্ডার আমাদের কন্ট্রোলে নেই, অলরেডি সেফ করিডোর তৈরি করা হয়ে গেছে, চিটাগাং পোর্ট দেওয়ার আলোচনা হচ্ছে, যদিও তলে তলে অনেক কিছু হয়ে গেছে। মানুষ যখন জেনে প্রতিবাদ করছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই আওয়ামী লীগ, সেই Bnp, যারা almost eighty percent population represent করে, তাদেরকে এই পোর্টের বিরোধিতার প্রতিহত করার আহ্বান জানিয়েছে, অর্থাৎ গৃহযুদ্ধে ডাক দিয়েছে। আর সেন্ট মার্টিনের কথা নাইবা বললাম। তো এই এগুলো যদি আমরা বিচার করি, দেশটাকে সে বিদেশির হাতে তুলে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য। এই দেশটাকে বেচে দিতেও সে দ্বিধাবোধ করবে না। সে যেমন ঠিক তার সহকর্মীরাও তাই, তারা বিদেশি নাগরিক, দেশের প্রতি তাদের কোনো দেশপ্রেম নেই, কোনো মায়া দয়া নেই। তারা নিজের স্বার্থের জন্য তাদের যে নিয়োগদাতা ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের যে নিয়োগদাতা সেই সন্ত্রাসী এবং সেই বাইরের যারা sponsor, America, United Nations, European countries, Pakistan, আমরা শুনতে পাচ্ছি যে কাতার এবং টার্কিও ইনভলভ, টার্কি থেকে অস্ত্র এসেছে। ইউনূসের একজন ইনভেস্টর, সে ব্রিটিশ নাগরিক, সে কয়েকদিন আগে টার্কির একটি অস্ত্র তৈরি কারখানা ভিজিট করেছে। কি উদ্দেশ্য? নিশ্চয়ই কোনো ডিল করার জন্য তারা গিয়েছে। অর্থাৎ ইউনূস তার এই বিদেশি নাগরিকদেরকে দিয়ে দেশের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র তৈরি করছে, সেগুলোকে ইমপ্লিমেন্ট করছে জনগণের চোখের আড়ালে। কিন্তু পাপ তো ঢাকা থাকে না, একদিন প্রকাশ হবেই। এগুলো বিভিন্ন বিভিন্ন মাধ্যমে লিক হয়ে এগুলো খবরে আসছে। তাছাড়া এই যে আমেরিকার যে প্রজেক্টটা, এটা তো চায়নার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, তারা তো চুপ করে থাকবে না। তো এখন এই সমস্ত ষড়যন্ত্র, আমেরিকার যে ষড়যন্ত্র, সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে শুধু Bangladesh এর স্বার্থই ক্ষতিগ্রস্ত হবে না, চায়নার স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে, ইন্ডিয়ার স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। এবং ইতিমধ্যেই চায়না এবং ইন্ডিয়া তাদের সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করছে। তারা জানে যে এই বার্মাকে নিয়ে যে আমেরিকার যে ষড়যন্ত্র, Bangladesh কে এখন তারা সঙ্গে পেয়েছে। তো এদের বিরুদ্ধে চায়না এবং ইন্ডিয়া তারা ইন্ডিপেন্ডেন্টলি ফাইট করে আমেরিকার ষড়যন্ত্র, ইউনূস সরকারের ষড়যন্ত্র তারা মোকাবেলা করতে পারবে না। সেই জন্য তারা চায়না এবং ইন্ডিয়া একত্র হচ্ছে এবং এদের পিছনে রাশিয়ার সমর্থন আছে। তাহলে কি দাঁড়াবে? যে আমেরিকার জন্য বা আমেরিকার সাথে Bangladesh এর সেনাবাহিনীর একটা অংশ বা Bangladesh এর এই সরকার যদি রাখাইনদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করে, তখন চায়না যে এই রাখাইনদের বিরুদ্ধে যে সামরিক জান্তার সরকার, যেটা যেটা বৈধ সরকার ওই দেশের নিয়ম অনুসারে, তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে। এবং যদি Bangladesh সরকার বা Bangladesh সেনাবাহিনী রাখাইনদেরকে হেল্প করে, তখন বার্মা মিলিটারি সরকার, তারা Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে যেতে পারে। তখন কি হবে যে এই যে সুপার পাওয়ারের যে প্রক্সি ওয়ার, আমেরিকার একদিকে আর বা পাকিস্তান Bangladesh একদিকে, আর অন্যদিকে থাকবে চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া। তো এই সুপার পাওয়ারের প্রক্সি ওয়ারের ব্যাটল গ্রাউন্ড হবে Bangladesh. তাহলে Bangladesh এর অস্তিত্ব থাকবে না, Bangladesh এর অর্থনৈতিক, সামাজিক, মানব সম্পদ সমস্ত ক্ষতিগ্রস্ত হবে। এবং ইউনূস এইটা এই জন্য করছে যে ক্ষমতায় থাকার জন্য। সে ওই দিন বেতার ভাষণে বলেছে ইলেকশন হবে এপ্রিলে। তো যেভাবে এই সিনারিওটা আগাচ্ছে, এই এপ্রিলের মধ্যে যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়ে যাবে, অথবা প্রতি প্রকৃত পক্ষেও যুদ্ধ বার্মা এবং Bangladesh এর মধ্যে গোলাগুলি শুরু হতে পারে। তখন ইউনূসের আরেকটা এক্সকিউজ হবে যে এই যুদ্ধ অবস্থায় ইলেকশন করা যাবে না, অর্থাৎ সে আরো আজীবন, আরো পাঁচ বছর অথবা আজীবন সে ক্ষমতায় থাকবে। তো ইউনূসের ব্যক্তি স্বার্থের জন্য সে Bangladesh এর স্বার্থ বিকিয়ে দিয়ে Bangladesh কে একটি সুপার পাওয়ারে, প্রক্সি ওয়ারে পরিণত করবে এবং ইলেকশন তাকে দিতে হবে না, সে আজীবন ক্ষমতায় থাকবে। এইটা তার উদ্দেশ্য এবং এর জন্য দেশের স্বার্থ বিকিয়ে দিতে তার কোনো দ্বিধাগ্রস্ত হচ্ছে না, সে তার কোনো হেসিটেশন নেই সে ক্ষমতায় থাকার জন্য। এই সবগুলোই সে বাস্তবায়িত করবে এবং যাতে Bangladesh এর একটা প্রক্সি ওয়ারের ব্যাটল গ্রাউন্ড হয়, যখন যার ফলে তাকে আর ইলেকশন করতে হবে না, সে তখন আজীবন ক্ষমতায় থাকার নিশ্চয়তা পাবে। এই হলো তার হীনমন্যতা, এই হলো তার দেশ বিরোধী ষড়যন্ত্র। এবং এত কিছু বলার পরে আমার মনে হয় যে তার এই ষড়যন্ত্র সফল হবে না, কারণ আমেরিকার ষড়যন্ত্র ভিয়েতনামে সাকসেসফুল হয়নি, আফগানিস্তানে হয়নি, ইরাকে হয়নি, সিরিয়াতে হয়নি, লিবিয়াতে হয়নি, Bangladesh এও ইউনূসের এই ষড়যন্ত্র বাস্তবায়িত হবে না। আলটিমেটলি জয় জনগণেরই হবে, জনগণ জেগে উঠছে। যে আওয়ামী লীগের পক্ষে যে যে ঝটিকা মিছিল বের হইতো পঞ্চাশ ষাট জনের, কিন্তু এখন হাজার হাজার লোকের মিছিল বের হচ্ছে। আজকে Bnp, আওয়ামী লীগ করিডোরের বিরুদ্ধে কথা বলছে, সেনাবাহিনী কথা বলছে। কাজেই এই ষড়যন্ত্র নস্যাৎ করবে Bangladesh এর জনগণ। আমরা ইতিহাস থেকে জানি যে Bangladesh এর জনগণের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন তারা সামনের দিকেই আগায়। তো এর এই ষড়যন্ত্র ব্যর্থ হবে, কিন্তু এই ইতিমধ্যে দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে, মানুষের কষ্ট বেড়েছে, আরো কষ্ট হয়তো বাড়বে, কিন্তু আলটিমেটলি জয় আমাদের হবে। ইউনূসের ষড়যন্ত্র কখনোই সফল হবে না, আমেরিকার ষড়যন্ত্র কখনোই সফল হবে না। ধন্যবাদ।
আমরা আমার নেট যে আপনি যে বিশ্লেষণ দিলেন এর মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি বা আমাদের কাছে মনে হচ্ছে যে ডক্টর ইউনূস আসলে যে কথাটি বলছেন সেটি সঠিক বলেননি, বরং আপনার কথা অনুযায়ী তিনি অসত্য বলছেন।
নিশ্চয়ই। হ্যাঁ, শুধু এই এই ঘটনা নয়। সে সব ব্যাপারে মিথ্যা কথা বলছে। মিথ্যাই হলো তার প্রধান অস্ত্র মানুষকে বোকা বানানোর জন্য।
তো দর্শক, অনেক আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর নুরুন্নবী, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা মাঝে মাঝে আমার নেটে একটু সমস্যা করছিল, ফলে আমার কথা হয়তো আপনারা ঠিকমতো শুনতে পারেননি বা আমাকে দেখতে পারেননি, কিন্তু ডক্টর নুরুন্নবী খুবই সুন্দরভাবে বলছিলেন এবং তিনি বিশ্লেষণ করেছেন। আমাদের বিষয়টি ছিল যে প্রথম যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন করিডোরের কথা বলেছেন, করিডোরের কথা বলেছিলেন, পরবর্তীতে আরো তিনজন বললেন, সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সব বিষয়টি উড়িয়ে দিয়েছিলেন। তাহলে কার কথা সত্যি, এই কার কথা সত্যি সেই বিশ্লেষণ ধরেই ডক্টর নুরুন্নবী, তিনি বীর মুক্তিযোদ্ধা, একুশে পদকপ্রাপ্ত লেখক এবং যুক্তরাষ্ট্রের একজন কাউন্সিলম্যান, তিনি অনেক ব্যাখ্যা দিলেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আবার আশা করি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো সময় আপনার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সবাইকে ধন্যবাদ।